নমস্কার বন্ধুরা, AcharjyaFamilyKitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি sujirupma করে দেখাবো, খুবই টেস্টি একটি রেসিপি। সকালের জলখাবারে যদি এরকম একটি রেসিপি হয়ে যায় তাহলে আর কোনো কিছুই প্রয়োজন হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক sujirupma বানানোর জন্য কী কী লাগছে। এখানে আমি suji নিয়ে নিয়েছি 250 গ্রাম। সুজিটা আমি এখানে একটু মোটা দানার suji নিয়েছি, একেবারে ছোট দানার suji নিলে টেস্টটা খুব একটা ভালো হবে না। এবারে দেখে নেব আর কি মশলাগুলো লাগছে। একটি শুকনো লঙ্কা, 1 চামচ কালো সর্ষে, আর লাগছে বেশ কিছুটা মতো কারি পাতা, 5 থেকে 6টি কাঁচা লঙ্কার কুচি, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটা আমি ঠিক এরকম সাইজ করে কুচিয়ে নিয়েছি, একেবারে মিহি করে কুচালে কিন্তু খুব একটা ভালো হবে না। আর একটি মিডিয়াম সাইজের টমেটোকে ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এরপরে যে সমস্ত সবজিগুলো লাগছে দেখে নেব। সেই সঙ্গে এখানে নিয়ে নিয়েছি জিরে 1 চামচ। জিরেটা উপমাতে দিলে খুবই টেস্ট হবে। আর গাজরের কুচি, একটি বেশ ছোট সাইজের গাজরকে কুচিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি আর কিছুটা ক্যাপসিকাম, একটি ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে 6 থেকে 7টি বিনস, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর দেখে নেব কি কি ড্রাই ফ্রুটস লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি চিনে বাদাম 50 গ্রাম, কিশমিশ 25 গ্রাম আর কাজু বাদাম 25 গ্রাম। আর লাগছে পরিমাণ মতো নুন আর চিনি। এবারে আমি চলে যাব রান্নার প্রসেসে। কিন্তু এখানে আমি একটু বলে রাখি, সবশেষে একটি স্পেশাল উপকরণ আছে, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। সেই স্পেশাল উপকরণটি আমি শেষে অ্যাড করব। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা বেশ ভালো মতো গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সুজিটা। সুজিটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, মোটামুটি সুজির একটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি একদম লো ফ্লেমে করে সুজিটাকে ভাজবো।
সুজিটা অনবরত এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো লো হিটে করে। একদম ফুল ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজবো না, তাহলে সুজিটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। মোটামুটি সুজির কাঁচা গন্ধ চলে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। এখানে আমি 4 টেবিল চামচের মতো রিফাইন তেল অ্যাড করে দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হতে দেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনে বাদামটাকে ভেজে নেব। তেলের মধ্যে চিনে বাদামগুলো দিয়ে দেব। দিয়ে চিনে বাদামটাকে বেশ ভালো মতো ভেজে নেব। দেখুন চিনে বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামটাকে তুলে একটি প্লেটে রেখে দেব। এবার বাদাম ভাজার ওই তেলেই দিয়ে দেব গাজর আর বিনসের টুকরোগুলো। গাজর আর বিনসটাকে একদম মিডিয়াম ফ্লেমেতে রেখে বেশ ভালোভাবে ভেজে নেব। এবারে গাজর আর বিনসের মধ্যে অ্যাড করে দেব 1 চামচ নুন। নুনটা দিয়ে বেশ ভালোভাবে ভাজতে থাকবো। দেখুন গাজর বিনসটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ক্যাপসিকাম আর মটরশুঁটিটা। মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে বেশ ভালোভাবে লো ফ্লেমে করে ভেজে নেব। দেখুন ক্যাপসিকাম আর মটরশুঁটি বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব টমেটো কুচি। টমেটোটা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা বেশি ভাজবো না, তাহলে টমেটোটা কিন্তু গলে যাবে।
সমস্ত সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোকে তুলে একটি পাত্রে রেখে দেব। এবার সবজি ভাজার ওই তেলেই ফার্স্টে মিনিট খানেকের মতো সময় নিয়ে কাজুটাকে ভেজে নেব। কাজুটা আমি একদম লো ফ্লেমে করে ভাজবো। কাজুটা 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি কাজুর সাথে কিশমিশটাও দিয়ে মিনিট খানেক সময় নিয়ে লো ফ্লেমে করে ভেজে নিচ্ছি। দেখুন কাজু আর কিশমিশ একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম লালচে কালার চলে এসছে। এখন আমি তুলে একটি প্লেটে রেখে দেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব 1 চামচ রিফাইন তেল। তেলটা কিছুক্ষণ সময় নিয়ে গরম করে নেব। এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মাঝখানটা একটু ফাটিয়ে দিয়ে দেব। শুকনো লঙ্কাটাকে কিছুটা সময় নিয়ে ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ আদা কুচি। আদা কুচিটাকে মিনিট খানেক সময় নিয়ে ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধ না ছাড়ে। এবারে দিয়ে দেব 1 চামচ জিরে। জিরেটাকেও মিনিট খানেক সময় নিয়ে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব 1 চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা একেবারে লো ফ্লেমে করে ভেজে নেব। কালো সর্ষে ভাজা সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই পর্যায়ে দিয়ে দেব কারি পাতাগুলো। এবার কারি পাতাটাকেও কিছুটা সময় নিয়ে ভেজে নেব। একদম লো ফ্লেমে করে ভাজবো, নাহলে পুড়ে যাবে। কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব লো ফ্লেমে করে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এখানে অ্যাড করে দেব হাফ চামচ নুন, যাতে করে পেঁয়াজটা খুব ভালো মতো নরম হয়ে ভাজা হয়ে যায়। নুনটা দিয়ে বেশ ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজটা যতক্ষণ না লাইট ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখন একদম লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব রোস্টেড suji. সুজিটা দিয়ে মিনিট খানেক পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এভাবে কন্টিনিউ ভাজতে থাকবো। এরপরে আমি এখানে অ্যাড করে দেব আগের থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আরও বেশ ভালোভাবে মিনিট খানেক সময় নিয়ে নাড়াচাড়া করে suji সবজি সমস্ত কিছু মিশিয়ে নেব। আমি ঠিক যে পদ্ধতিতে sujirupma বানাচ্ছি আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে বানিয়ে দেখুন। sujirupma একবারে ঝরঝরে হবে, খুবই টেস্টি হবে। এবারে আমি এখানে অ্যাড করে দেব 2 চামচ নুন, 3 চামচ চিনি। নুনটা যেহেতু আমি আগেই দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময় আর সবজি ভাজার সময়, সেই জন্য আমি এখানে 2 চামচ দিলাম। নুন আর চিনিটা দেওয়ার পরে আমি এখানে হাফ বাটি জল দিয়ে দেব। আর জলটা একেবারে ঢেলে দেব না, এভাবে হাতের সাহায্যে ছিটিয়ে দেব, যাতে করে ডেলা না পাকিয়ে যায়, sujirupmaটা একেবারে ঝরঝরে হয়। ঝরঝরে না হলে sujirupma খেতে খুব একটা ভালো লাগে না। এইভাবে জলটা চারিদিকে ছিটিয়ে দেব। অল্প অল্প জল দিতে থাকবো আর নাড়তে থাকবো, নাহলে ডালা পাকিয়ে যাবে। এই পদ্ধতিতে সুজির উপমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। উপমা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবারে বাকি যে জলটা ছিল সেটা চারিদিকে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর বেশি জল আমি দেব না, তাহলে ডেলা পাকিয়ে যাবে।
এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করছি। দেখুন নাড়াচাড়া করে নেওয়ার পরে সুজির উপমাটা কতটা ঝরঝরে হয়েছে। আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা চিনে বাদাম। চিনে বাদামটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি আর বাদামটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে বলেছিলাম সবশেষে একটি স্পেশাল উপকরণ রয়েছে, যেটা ছাড়া উপমার টেস্টটা খুব একটা একেবারেই ভালো হবে না। সেটি হচ্ছে একটি হাফ টুকরো লেবু। 1 চামচ লেবুর রস এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। লেবুর রসটা দিয়ে মিনিট খানেক ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট sujirupma. এবং আমার যারা নতুন বন্ধুরা আছেন, তারা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন উপমা একেবারেই রেডি। এবার আমি একটি প্লেটে সার্ভ করে দেব। আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের যারা আমাকে সাপোর্ট করে আমার পাশে রয়েছেন। নমস্কার জানিয়ে শেষ করলাম।